যদি ভুলে যাও না হয় আমাকে পারবে কি ভুলে যেতে আমার স্মৃতিকে যদি মুছে দাও আমার স্মৃতিকে পারবে কি সুখী হতে আমাকে ভুলে আমি মেঘ ছুঁড়ে দেই তোমার আকাশে আমাকে আমি মেঘ ছুড়ে দেই তোমার ও আকাশে বুঝেনিও তুমি আমাকে আহা। গুলো আর জালা দেয় না গুলো ভুলে গেছি ব্যথা গুলো আর ব্যথা দেয় না ব্যথা গুলো পুষে রাখি জালাগুলো আর জ্বালা দেয় না জালাগুলো ভুলে গেছি ব্যথাগুলো আর ব্যথা দেয় না ব্যথাগুলো পুষে রাখি অনেক কেঁদেছি আর কাতে চাই না কাতে আমার ভালো লাগে না আমি মেঘ ছুঁড়ে দেই তোমারোয়া বুঝে বুঝেনিও তুমি আমাকে আমি মেঘ ছুয়ে দেই তোমার কষে বুঝে নিও তুমি আমাকে আহাহা বৃষ্টি হলে ভেবে নিও তুমি এ আমার চোখের জল কত শত ভাবি তোমায় আমি আসে কত স্মৃতির দল বৃষ্টি হলে ভেবে নিও তুমি এ আমার চোখের জল কত শত ভাবি তোমায় আমি আসে কত স্মৃতির দল অনেক ভেবেছি আর ভাবতে চাই না ভাবতে আমার ভালো লাগে না আমি মেঘ ছুড়ে দেই তোমার কাছে বুঝেনিও তুমি আমাকে আমি মেঘ ছুড়ে দেই তোমার কাছে বুঝেনিও তুমি আমাকে হা